একটি উল্লেখযোগ্য বিষয় আছে যে দারিদ্রতা কাকে মানা হবে তো বিশ্বব্যাঙ্ক তার একটা ক্রাইটেরিয়া তৈরি করে দেয় থ্রি ডলার পার ডে এইরকম একটা ক্রাইটেরিয়া যে ক্রাইটেরিয়াটা বাড়ানো হয়েছে মানে আগে ধরুন কেউ দিনে একশো টাকা রোজগার করলে তাকে গরিব মনা হতো এখন দুশো টাকার কাছাকাছি রোজগার করলে তাকে গরিব ধরা হবে এইভাবে বাড়ানো হয়েছে তবুও ভারতবর্ষের এত সংখ্যক মানুষ বিপুল সংখ্যক মানুষ তারা এই দরিদ্র চরম দরিদ্র সীমা যাকে বলে তার বাইরে বেড়েছে বেরোতে বেড়েছে। এটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষের যে আর্থিক বিকাশ চলছে যে উন্নয়ন চলছে তার জন্য এটা সম্ভব হয়েছে সেজন্য বড় বড় অর্থনীতিবিদরা যারা চায়ের ক্লাসে কবির ক্লাসে তুফান তুলে মোদি ইকোনমিক্সের সমালোচনা করতেন আজকে তারাও বুঝতে পারছেন যে ওয়ার্ল্ড ওয়াইড যে কতগুলো ক্রাইটেরিয়া ধরা বিশ্ব জুড়ে কতগুলো যে নির্দিষ্ট কিছু নিয়ম কারণ আছে সেই নিয়ম কানুনের পরিপ্রেক্ষিতে যে দেখা যাচ্ছে পরিমাপের ভিত্তিতে যে দেখা যাচ্ছে ভারতবর্ষ অর্থনীতিতে দিন দিন এগোচ্ছে আমরা পৃথিবীর পঞ্চম থেকে এক গিয়ে চতুর্থতম অর্থনীতিতে পরিণত হয়েছি আগামী দিনে তৃতীয় হওয়া আমাদের টার্গেট এবং যেটা বলা হতো যে সবসময় বলা হতো যে একদিকে কিছু মানুষের হাতে নাকি পয়সা চলে যাচ্ছে সবার মধ্যে অর্থের সমবন্টন হচ্ছে না বা মানুষের উন্নতি হচ্ছে না কিন্তু এই তথ্য কিন্তু সম্পূর্ণ উল্টোটা প্রমাণ করছে নরেন্দ্র সে আশি কোটি মানুষকে বিনে পয়সায় রেশন দেওয়া হোক বা আয়ুষ্মান ভারতের মাধ্যমে বিনে পয়সায় পাঁচ লক্ষ টাকার চিকিৎসা দেওয়া হোক বা বিশ্বকর্মা যোজনার মধ্য দিয়ে আমাদের যারা আর্টিসেন আছে যারা নাপিতের কাজ করে ধোপার কাজ করে কোমরের কাজ করে তাদের হাতে পয়সা দেওয়া হোক যদিও দুর্ভাগের বিষয় পশ্চিমবঙ্গের মানুষ পাচ্ছে না কিন্তু অন্যান্য রাজ্যের মানুষরা পেতে শুরু করে দিয়েছে এবং তার ফলে মানুষদের মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি হচ্ছে এবং কেন্দ্র সরকারের একের পর এক প্রকল্প হরা দলের যে এফেক্ট আছে ধরা দলে যে কোনো একটা প্রভাব দেখা যাচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে সে মণ্ডলের বিরুদ্ধে এখনো পর্যন্ত দল বা প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি এর মধ্যেই আবার চোদ্দই জুন বীরভূমে কোর কমিটির বৈঠক ডেকে ফেলতে চলে দেখুন অনুব্রত মন্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই কারণ এই অনুব্রত মণ্ডল জেলে থাকা অবস্থায় কারো নাম নেন এখন যদি ব্যবস্থা নেয় তৃণমূল কংগ্রেস অনুব্রত মন্ডলের মুখ থেকে নাম বেরিয়ে যায় মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের কারো তাহলে তো আগামী দিনে সিবিআই ইডি তাদেরকেও টানাটানি করবে স্বাভাবিকভাবে এটা একদম দেয়া নেওয়ার ব্যাপার আছে তুমিও বাবা আমাকে কিছু বলবে না আমিও তোমাকে বাবা কিছু বলবো অর্থাৎ অনুব্রত মন্ডলকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবে না আর তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনুব্রত মন্ডল কাছে কিছু বলবেন অনুব্রত কেন্দ্র করে ওই যে আপনার